ক্যান্টন ফেয়ার তিন তারিখের একটা প্যাকেজ সাজাচ্ছি, পাঁচজন অলরেডি হয়েছে, আর তিনজন হলেই আমরা এটা ক্লোজ, আটজনের একটা প্যাকেজ সাজিয়ে ফেলবো, আর তিনজন হলে ক্লোজ করে দিব। আপনারা যারা যেতে চাচ্ছেন তিন তারিখে, আমাদের ল্যান্ড প্যাকেজ হচ্ছে তিরিশ হাজার, আমরা পাঁচ দিনের প্যাকেজ বানিয়েছি, সরি ছয় দিনের পাঁচ রাত। আমরা এসে প্রথম দিনই তিন তারিখে এসে থাকবো হোটেলে, চার তারিখে আমরা ক্যান্টন ফেয়ার, পাঁচ তারিখে আমাদের দুটো ক্যান্টন টাওয়ার এবং ক্রুজে ঘুরবো শেষ। তারপরে বাকি দুই দিন আপনারা ছয় তারিখ আপনারা নিজেদের কেনাকাটা করবেন, সাত তারিখ কেনাকাটা করবেন, আট তারিখ চলে যাবেন সকালবেলা। এই হচ্ছে হিসাব। এইভাবে আমরা আমাদের প্যাকেজটা সাজিয়েছি। যদি আপনারা আগ্রহী হন আজকেই যোগাযোগ করুন, এখনই যোগাযোগ করুন। ভিডিওটা এখনই ছেড়ে দিচ্ছি। চায়নাতে আছি, আমি থাকবো না, আমার এক ভাই থাকবে, উনি শোয়েব ভাই আছেন, উনি থাকবে, উনি আপনাদেরকে হ্যান্ডেল করবে, টেনশনের কিছু নাই। উনি ছয় তারিখ ফিরবে, আপনাদেরকে সব বুঝিয়ে গুছিয়ে দিয়ে উনি ছয় তারিখে ফিরবে। এই হচ্ছে হিসাব। আপনারা আগ্রহী হলে যোগাযোগ করুন। ল্যান্ড প্যাকেজ তিরিশ হাজার, সাথে বিমান ভাড়া। বিমান ভাড়া আমি গতকালকে পরশুদিন কেটেছি, একষট্টি হাজার করে নিয়েছে। এখন দেখেন কত লাগে। যদি আসতে চান, ভিসাটা যদি কাজে লাগাতে চান, ভিসাটা যদি ইউজ করতে চান, তাহলে চলে আসেন। একদিন ক্যান্টন ফেয়ার অ্যাটেন্ড করলে আপনার প্রবলেম হবে না।